হ্যালো এভরিওয়ান, তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে আমার দাদার রিসেপশন, তো আমি এইমাত্র স্নান করে এলাম। এখন দুপুর 2টো বাজে। আমার চুলটা এখনও ভেজা আছে, তো এখন আমি চুলটাকে হালকা শুকিয়ে নিয়ে চুলে একটা হেয়ার মাস্ক অ্যাপ্লাই করব। তো চলো দেখতে থাকো।
এখানটায় আমি ইউজ করব লরিয়ালের এই হেয়ার মাস্কটা। এটা ভীষণ ভালো, এটা চুলটাকে অনেকটা সফট করে আর স্মুথ করে। তো বুনু আমাকে এখানটায় মাস্কটা লাগিয়ে দিয়েছিল। তারপর আমি 30 মিনিটের মতো রেখে চুলটাকে ধুয়ে নিয়েছি। পেছনে আমার বুনু শুয়ে আছে, ওকে জাস্ট ইগনোর করো তোমরা। এখন যাবো আমি পিসি বাড়িতে খেতে। খাওয়া দাওয়া করে এসে বাড়িতে এসে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। এরপর সন্ধ্যে 7টার দিকে আমি আমার বুনুকে সাজিয়ে দিয়েছিলাম। আমার মেকআপ আর্টিস্ট আসতে আজকে এতটা লেট করেছে, আমাদের বিয়ে বাড়িতে যেতে প্রচণ্ড লেট হয়ে গিয়েছিল, যে কারণে আমি হেয়ারটা করতে পারিনি। আমি জাস্ট আমার মুখের মেকআপটা করেছিলাম। তো আমার বেসিক্যালি I মেকআপটা ভীষণভাবে পছন্দ হয়েছিল, খুবই ভালো লেগেছিলো। বাট আমার হেয়ার নিয়ে প্রচণ্ড এক্সপেকটেশন ছিল, বাট সেটা হয়নি, সে কারণে আমার প্রচণ্ড মন খারাপ। আর বিয়ে বাড়িতে যেতেও প্রচণ্ড লেট হয়ে গিয়েছিল। চুলটা পরে আমি একা একা নিজে নিজেই করে ফেলেছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তারপর বিয়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, কারণ এমনিতেই অনেকটা লেট হয়ে গিয়েছিলো। আর এখানে দেখো আমার জেঠি ভেবেছে যে আমি হয়তো ছবি তুলছি, তাই পোজ দিচ্ছিল। তারপর খাওয়া দাওয়া সেরে এখানটায় এসে একটু বসেছিলাম, প্রচণ্ড গরম ছিল। পেছনে দেখো আমার বোনকে। আর জানি আমি ও ভিডিওর সামনে আসলে এই পোস্টটাই দেখাবে। আর তোমাদের সঙ্গে তো আমি আমার আউটফিটটাই শেয়ার করিনি, তো আমার ফুল লুকটা দেখো। এই ছিল আমার আজকের আউটফিট। তারপর এখানটায় দাদা বৌদির ফটোশ্যুট চলছিল। এখানটায় কিছুক্ষণ বসেছিলাম, লোকজন প্রায় চলেই গিয়েছিল, বিশ্বাস করো। আর এই দেখো বনু, এখানেও এই একই পোজ, এখানটায়ও দেখো। তারপর এখানটায় বসে কিছুক্ষণ ভিডিও করলাম, ফটো তুললাম, তারপর বাড়ি চলে এলাম। আজকের জন্য ব্লগটা এটুকুই। বাড়িতে এসে আর ভিডিও করা হয়নি। ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।